বাংলাদেশের মিডিয়াতে একটা খবর প্রচারিত হয়েছে এবং এই খবরটা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করলো যে এটার উপরে একটা ভিডিও করি। তো খবরের শিরোনামটা কি? শিরোনামটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সেটা হলো যে কেন বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করেছে কয়েকটি দেশ। খবরের মূল ভাষ্য হচ্ছে পৃথিবীর কয়েকটা দেশ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার কতগুলো দেশ, তার মধ্যে এই যে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এমনকি ইন্দোনেশিয়া, এমনকি ভিয়েতনামের মতো একটা বাংলাদেশের মতো এত উন্নতও না, এই দেশের সরকারও পর্যন্ত বাংলাদেশের পর্যটকদের জন্য ভিসা সীমিত করে দিয়েছে এবং অনেক ক্ষেত্রে ভিসাই দেয় না। এটা কি বাংলাদেশের মানুষের জন্য কি সম্মানের ব্যাপার নাকি অসম্মানের ব্যাপার? আমি জানি এই বিষয়টি নিয়ে বাংলাদেশের মানুষজন অত চিন্তা করে না, অত এটা নিয়ে এত তাদের মাথা ব্যথাও নাই। ভিয়েতনামের মতো একটা দেশ যেটা বাংলাদেশের থেকে উন্নত না, বরং অনেক ক্ষেত্রে নিচের দিকেও বলা চলে, তারা যদি বলে বাংলাদেশের মানুষকে যে তোমাদেরকে আমরা ভিসা দিব না, এবং একই সঙ্গে যদি কেউ কোনোভাবে ভিয়েতনামের এয়ারপোর্টে যায় এবং তাকে যদি ডিপোর্ট করে দেয় যে তাদের দেশে তারা ঢুকতেই দিল না, তাহলে এইটাকে বাংলাদেশের মানুষ কি দৃষ্টি দিয়ে দেখে, বা এটা কি তাদের কাছে আসলেই কোনো মান ইজ্জতের ব্যাপার নাকি না আচ্ছা ঠিক আছে করছে, আমি গেছিলাম, মানে অনেকে হয়তো এরকম বলতে পারে। এরকম আমরা কিন্তু ওই যে ইউটিউবে তারপরে যে ফেসবুকে অনেক সময় দেখি যে যারা যে ভ্রমণ ব্লগ ট্লগ করে আর কি, তো বলে যে আমি ভিয়েতনামে গেছিলাম, ওখানে এয়ারপোর্টে যাওয়ার পরে নানা জিজ্ঞাসা হ্যান ত্যান হাবি যাবি, তারপরেও আমাকে ঢুকতে দেয় নাই, সেখান থেকে আমাকে কি করছে, ডিপোর্ট করছে। আমি যদি বলি তাহলে মানে খাস বাংলায় বলি যে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, অর্থাৎ ঢুকতে দেয় নাই, তাই না? এবং এরপরেও দেখা যায় যে এদের মধ্যে ওই এটা যে একটা প্রচণ্ড ইজ্জত সম্মানের ব্যাপার বা ইজ্জত সম্মানের সাথে সম্পর্কিত, এই সম্পর্কে তাদের কোনো কমন সেন্স নাই। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এমন কি হলো যে এই সমস্ত দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, এগুলো তো ইউরোপিয়ান কোনো কান্ট্রি না, আমেরিকা, কানাডা না, অস্ট্রেলিয়া না, ইংল্যান্ড না, মানে এই ধরনের উন্নত দেশ না যে সেখানে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে তারপরে ওখানে সেটেল ডাউন করলে তারপরে অনেক সুযোগ সুবিধা আছে। এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো তো আসলে ওরকম না। তো তাহলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ঠিকমতো ভিসা দেয় না, বা আমেরিকা কানাডা ভিসা দেয় না, এটা বোধগম্য যে তাদের দেশে গিয়ে মানুষ ফেরত আসে না, তাদের দেশে গিয়ে ফেরত আসে না। আমি একটা ইনফরমেশন দিতে পারি, গত এক বছর না দেড় বছর আগে বাংলাদেশ থেকে ডাইরেক্ট টরন্টোগামী ফ্লাইট চালু করছিল যে বাংলাদেশ বিমান, নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে যখন এই টরন্টোগামী বিমান, বাংলাদেশ বিমান আর কি, এবং ওই এয়ারক্রাফটটার ইয়ে ছিল বোয়িং 777, প্রায় 350 375-র মতো প্যাসেঞ্জার ধরে। তো বাংলাদেশ থেকে যখন এই বিমান এই টরন্টো আসতো তখন একেবারে ফুল ভরে আসতো, ফুল ভরে আসতো, একটা সিটে কিন্তু ফাঁকা থাকতো না। বাট এই একই বিমান যখন ফেরত যেত বাংলাদেশে, তখন দেখা যেত যে সেই 350 প্যাসেঞ্জারের জায়গায় করলে 60-70 জন বা 80 এরকম, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ যাত্রী বা 5 ভাগের 1 ভাগ যাত্রী ফেরত আসতো। এবং তারাও কারা? তারাও বস্তুত মনে করেন যে যারা নাকি কানাডার নাগরিক হয়ে গেছে, পিআর হোল্ডার হয়ে গেছে, অথবা বাংলাদেশের অনেক ধনাঢ্য ব্যক্তি আছে না যারা পৃথিবীর বিভিন্ন দেশে যায়, সে সমস্ত দেশে গিয়ে থাকে না। তো সেই সংখ্যা বাংলাদেশে কত? 1%ও না, তাই না? ওই সমস্ত লোকজন ফেরত আসতো। এখন কথা হচ্ছে যে মানে রিটার্ন যে ফ্লাইটটা বাংলাদেশ বিমান এই টরন্টো থেকে বাংলাদেশে আসতো, সেখানে কি সিটগুলো কি অবিকৃত ছিল নাকি? জি না, সিট কিন্তু একটা অবিকৃত ছিল না। ওই যে যারা নাকি বিমান ভরে টরন্টো মানে কানাডায় যেত, ওরা কিন্তু রিটার্ন টিকিট ঠিকই কিনছিল, কিন্তু ফেরত আর আসে নাই, ওরা রয়ে গেছে ওখানে, ওরা কিন্তু রয়ে গেছে এখানে। তো এই জন্যে এটা বোধগম্য কারণে এটা বোঝা যায় যে কেন অতঃপর এই যে মনে করেন যে এই কানাডা অথবা এই আমেরিকা এরা ভিসার রেশিও এখন কমিয়ে দিয়েছে। আমি জানি না আসলে কত পার্সেন্ট দেয়, তবে আমার ধারণা কানাডা বা আমেরিকা বর্তমানে বাংলাদেশের মানুষের জন্য শতকরা 5টার বেশি ভিসা দেয় বলে মনে হয় না। তাও সেগুলোকে অনেক পরীক্ষা নিরীক্ষা করেই হয়তো ভিসা দেয়, যারা সত্যিকার অর্থে ওই সমস্ত দেশে যাবে এবং ফিরে আসবে এমন ধরনের গ্যারান্টি তারা যদি দেন, তারা হয়তো ভিসা ইস্যু করে, বাট এর বাইরে ভিসা তারা ইস্যু করে না। কেন করে না? কারণ খাল কেটে কুমির আনতে তো কেউ চায় না, তাই না? বাংলাদেশের মানুষ ওই সমস্ত দেশে গেলে কি করে সেটা তো আর বহু ভিডিওতে আমি বলছি, তাই না? কিন্তু কথা হচ্ছে যে এই সমস্ত উন্নত দেশের সরকার যদি ভিসা কমিয়ে দেয়, তা একটা যুক্তি থাকে যে ওইসব দেশে গিয়ে তারা ফেরে না, এই জন্য ভিসা দেয় না। বাট এই যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশগুলা, এই যে থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপরে ইন্দোনেশিয়া অথবা এই যে ভিয়েতনাম, সিঙ্গাপুর, এই সমস্ত দেশ হঠাৎ করে ভিসা রেশিও কমিয়ে দিল কেন?
চিন্তা করে দেখেন, কারণ একটাই অভিযোগ, বাংলাদেশের লোকজন এই সমস্ত দেশে গিয়েও নাকি ফেরে না, অনেকেই নাকি ফেরে না, ভিয়েতনামের মতো দেশে গিয়ে নাকি ফেরে না, এবং ওখানে কাজে কামে লিপ্ত হয়ে যায়। আমি জানি না তাদের কে কাজ কারবার দেয় বা ওখানে গিয়ে কি করে। তো এখন ভাই তোমরা একটা মানে এখন তো ওই যে ধর্মীয় বিষয় তো চলেই এসে, কান টানলে মাথা আসে। তুমি তোমার দেশে শরিয়া আইন প্রতিষ্ঠার নাম করে আন্দোলন করবা, যা ইচ্ছে খুশি করবা, দেশের অর্থনীতির 12টা বাজাইবা, দেশকে ধ্বংস করে দিবা, অলরেডি দিয়েছো। এই যে 5 আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে একেবারে অনেকটাই পঙ্গু হয়ে গেছে, তাই না? এবং তারপরও বাংলাদেশের মানুষের ধর্মোন্মাদনার কিন্তু কমতি নেই। এবং এটা কেন হবে না? এরা তো ইহজগৎ, অর্থাৎ এই জীবনকে তো পাত্তা দেয় না, এদের কাছে আসল জীবন হলো মরার পরে, তাই না? তো এই জন্যে ওই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি হলো না হলো এগুলো নিয়ে কেয়ার করে না। প্রত্যেকে আছে মসজিদে দৌড়ে গিয়ে কখন নামাজ পড়বে, কখন আজান দিবে, এই ওয়েট করে। অর্থাৎ এদের মূল কাজ হলো ধর্মকর্ম করা, মসজিদ বানানো, নামাজ পড়া। এবং এখন এমনকি গ্রাম বাংলায়ও আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে মানুষ মানুষের সাথে তেমন একটা মেশে না, আগের মতো আড্ডা দেয় না। কেন জানেন? কারণ ওই যে ইসলামে আছে বসে বসে অযথা গল্পগুজব করে এটা হারাম। সারাক্ষণ খালি আল্লাহ বিল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে কি যে একটা অবস্থা হয়ে গেছে বাংলাদেশের মানুষ এত র্যাপিডলি। পৃথিবীতে এটা একটা বিস্ময় যে একটা দেশের মাস পিপল এইরকমভাবে ধর্মোন্মাদ হতে পারে। এখন যে জাতি এরকম ভয়ঙ্কর ধর্মোন্মাদ, তাদের দেশে তো নানাভাবে মনে করেন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। আর যদি কেউ জোর করে ক্ষমতায় থেকে যদি গণতন্ত্র ছাড়াই যদি দেশের অর্থনৈতিক উন্নয়ন করার চেষ্টা করে, তো পরবর্তীতে মানুষজন তো ধর্মীয় কারণে সেই সরকারকে ফেলে দিবে। তারা বলবে এই আমরা তোমারে চাই না, আমরা ইসলামিক শাসন চাই। তো এগুলো করতে গিয়ে তারা ভাঙচুর, অগ্নিসংযোগ, তাই না, সব কিছু করবে, যেটা আমরা কিন্তু 5 আগস্টের পরে দেখছি। এর ফলে কি অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে চুরে খান খান হয়ে যাবে। তো হয়ে গেলে ফাইনালি এরা যতই এই জগৎকে পাত্তা না দিক, আসল জগৎ পরজগৎ, যেখানে নাকি 72 হুরো ওয়েট করছে, এটা যতই বলুক না কেন, দিন শেষে এদের তো ঠিকই দুপুর বেলায় খিদে লাগে, রাতের বেলায় খিদে লাগে, কি লাগে না? তখন খাবার জোগাড় করতে হয় না? বাস্তবে তো সেটা করতেই হয়। যখন দেখে যে বাংলাদেশে পরিস্থিতি খারাপ, ঠিকমতো আয় উপার্জন হচ্ছে না, সে দুই বেলা খাবার জুটছে না, যারা নাকি শহরে থাকে তাদের ঘর ভাড়া দিতে পারছে না, তখন তাদের টনক নড়ে। কিন্তু তাই বলে তাদের ধর্মীয় অনুভূতিতে যে ন্যূনতম কোনো চেঞ্জ হয় বা কোনো উপলব্ধি আসে তা কিন্তু না। এইবার তারা চিন্তা করে যে কোনোভাবে হোক বাংলাদেশ থেকে বের হয়ে গিয়ে বাইরের কোনো দেশে গিয়ে যদি থাকা যায়, আয় উপার্জন করা যায়।
অর্থাৎ নিজের দেশটাকে ধ্বংস করে ভাগাড়ে পরিণত করে এইবার তারা রওনা দেয় পৃথিবীর যে কোনো দেশে। ইউরোপ আমেরিকার কোনো দেশে যাইতে বলে তো সোনায় সোহাগা, এটা তো সোনার হরিণ পাওয়ার মতো, যদি সেটা না জোটে অ্যাটলিস্ট এই সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশের মধ্যে ঢোকা। আর ওদিকে ওই আরব দেশে তো আগের মতো অত ইজিলি যাওয়া যায় না, তাই না? সেখানে তো ভ্রমণ ভিসা নিয়ে পট করে ঢুকে পড়লাম এরকম তো হয় না। মাঝে মাঝে ওই যে দুবাই মানে আরব আমিরাত, তারা তো ভিসা টিসা বন্ধ করে দেয়, আবার মাঝে মাঝে খোলে, আর যখনই খোলে তখনই দেখে বাংলাদেশ থেকে ওখানে গিয়ে আর ফেরে না। তো এই জন্যে এদেরকে এরা বন্ধ টন্ধ করে দেয়। এখন তারপর এই যে বাংলাদেশকে ধ্বংস করে, তাদের ধর্মীয় আদর্শ এবং বিশ্বাস দিয়ে ধ্বংস করে তারপরে এরা ছোটে কোথায়? এখন ওই যে এখন তো ভারতের ভিসা টিসা বন্ধ, তাই না? তো এখন এই জন্যে এরা অনেকেই এই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে যাচ্ছে, আর ওরাও বিমানের কোম্পানি আছে বা ওরাও চিন্তা করছে ঠিক আছে একটু ভিসা বাড়িয়ে দিল, ওরা আসলো, খরচ টরচ করলো, তাতে তাদের একটা অর্থনৈতিক উন্নতি হয়, তাই না? কিন্তু ঘটনা ঘটে গেছে উল্টো, যেই এদের সুযোগ দিয়েছে এরা গিয়ে সেখানে আর ফিরবে না, ওখানে রয়ে যাবে। আচ্ছা, রয়ে গিয়ে ওদের সমাজের সাথে কালচারের সাথে যদি মিলে যেত তাও একটা কথা ছিল, তা কিন্তু না। ওখানে গিয়ে সে খুঁজবে কি, হালাল খাবার খুঁজবে, মসজিদ কোথায় আছে এটা খুঁজবে, তাই না? তো ওই সমস্ত দেশগুলা তো হ্যাঁ ওরা বুদ্ধিস্ট অনেকটাই, কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা বা লোক দেখানো ধর্ম অনুসরণ করে এগুলো তো ওরা মানে অপছন্দ করে। আর বিশেষ করে আজকের দিনে তারা তো মুসলমানদেরকে ভীষণভাবে ভয় পায়, মুসলমান নাম শুনলেই তারা আটকে ওঠে, কারণ মুসলমানরা অলরেডি গোটা দুনিয়াতে কোথায় কি করছে না করছে এগুলো তো তারা জানে। এরপরে বাংলাদেশের থেকে ওই সমস্ত জায়গায় গিয়ে যদি হালাল খাবার খোঁজা শুরু করে, কোথায় মসজিদ আছে এটা শুরু করে, তারপরে রাস্তার পাশে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করে, মাথায় টুপি আছে অনেকের, হয়তো দাড়িও আছে, এগুলো দেখলে তোরা ভয় পায়। অর্থাৎ এরা যত বেশি এখানে যায়, প্রথমে হয়তো অর্থনৈতিক কারণে তারা মনে করেছিল আচ্ছা ট্যুরিজম শিল্পের বিকাশ ঘটবে, আয় উপার্জন হবে, প্রথমত তো এই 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 উদ্দেশ্য নিয়েই তারা অ্যালাউ করে, তাই না? কিন্তু যখন দেখে যে বাংলাদেশের এই সমস্ত লোক এবং একই সঙ্গে পাকিস্তানের লোকও, ভারতের লোক যেটা করে না তাও না, কিন্তু কম, বাট বাংলাদেশ আর পাকিস্তানের লোক এটা অনেক বেশি করে। তো যখন দেখলো এগুলো তো আসলে জঞ্জাল তাদের দেশের জন্য, এদের দিয়ে পর্যটনের উন্নতি করা বা এদের কাছ থেকে পর্যটনের মাধ্যমে আয় উপার্জন করার থেকে এরা এই দেশে গিয়ে অর্থাৎ ওই দেশগুলোতে গিয়ে যে সর্বনাশগুলো করার চেষ্টা করে বা করে সেটা অনেক বেশি ক্ষতিকর। তো এই সাময়িক অল্প কিছু পয়সা ওই পর্যটনের মাধ্যমে উপার্জনের দরকার নেই, তা সে বাবা তোমরা আমাদের দেশে আইসো না, এই জন্য ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। একেবারে সলিড কথা, একেবারে অত্যন্ত রূঢ় বাস্তবতা হলো এটাই, অন্য কোনো কারণ না।
আপনাদের পছন্দ করে না। পৃথিবীর অধিকাংশ দেশ এখন আপনাদের পছন্দ করে না, এটা কি বোঝেন আপনারা? বাংলাদেশে বিভিন্ন যে এমবাসি যেগুলো আছে তারা আপনাদেরকে যে কেন ভিসা দেয় না বোঝেন না? 100 জন ভিসার আবেদন করলে 2, 4, 5 জন এরকম ভিসা পায়। কারণ কি? কারণ হচ্ছে আপনারা চিহ্নিত হয়ে গেছেন, আপনাদের পছন্দ করে না দুনিয়ার কোনো উন্নত সভ্য দেশ আপনাদের পছন্দ করে না, আপনাদের খাসলতের কারণে, আপনাদের ধর্মীয় আদর্শ এর কারণে এবং ধর্ম নিয়ে অত্যধিক বাড়াবাড়ি করার কারণে। এবং আপনারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, কিন্তু আবার খাসলত ভিন্ন। বিশ্বাস করেন এই জগৎ দুই দিনের জগৎ, সামান্য কয়েকদিনের জন্যে, আসল জগৎ পরের জগৎ। আবার এই জগতে মজা টজা করার জন্যে আপনারা ওই অমুসলিম দেশগুলোতে গিয়ে ঝামেলা সৃষ্টি করে তাদের নিজের ধর্ম বিশ্বাস দিয়ে নিজের দেশটাকে ধ্বংস করে তারপরে অন্য দেশে যান, এই জগৎটাকে একটু এনজয় করার জন্য গিয়ে সেই দেশটাকে ধ্বংস করার পায়তারা করেন। তো এগুলো দীর্ঘদিন ধরে মানুষ দেখছে, দেখতে দেখতে বুঝে গেছে আপনাদের মনের খবর এবং আপনাদের গোপন উদ্দেশ্য, বুঝছেন? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।